এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায় তার বাবার কাছে সাইকেল চায় বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না নাসুর বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বললো বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাখিয়ে বললেন আরেকবার সাইকেল চাইবি তাহলে পিটাম তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হইটা মাঝে মাঝে সন্তান যদি বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায় তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি তাহলে পিটা দেব তাহলে মাইট দেবো তো তুই আমাকে বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল সন্তান কিন্তু রাসুর বদ সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি কি মারবা তুমি ছাড়া আমি কার কাছে চাইবো বলো তুমি ছাড়া তো আমাদের আমার আর চাওয়ার জায়গা নাই তুমি আমার আব্বাত এছাড়া আমি কার কাছে চাইবো দেওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইবো না চাইলে তিজও তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইবো বলো তুমি আমাকে ফিরে দিবে কিন্তু আমি ফিরে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইবো আমার তো তুমি ছাড়া কেউই নাই সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরলেন তুই আমাকে এমন একটা কথা শুনালি যা তোকে আগামীকাল সাইকেল কিনে দেবো